আসসালামু আলাইকুম, welcome back to another blog. Remittance প্রেরকদের জন্য একটি সুখবর রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি দেশের remittance প্রেরকদের এবং তাদের পরিবারের সদস্যদের বিশেষ সুবিধা দেওয়ার সুপারিশ করেছে। স্মার্ট কার্ডের মাধ্যমে যাতে remittance প্রেরণকারীর পিতা, মাতা ও সন্তান স্ত্রীরা যেন সকল পর্যায়ে সরকারি হাসপাতাল, সরকারি সেবা অফিস ও নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিশেষ অগ্রাধিকার পান, সেই লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি এই সুপারিশ করেছে। গত চব্বিশে এপ্রিল জাতীয় সংসদ ভবনে দ্বাদশ জাতীয় সংসদের অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে কমিটির সভাপতি আ হ ম মোস্তফা কামাল এর সভাপতিত্বে এসব সুপারিশ করা হয়। বৈঠকে কমিটির সদস্য ও অর্থ প্রতিমন্ত্রী Wasika Ayesha Khan, M A Mannan, A K Abdul Momen, Ahmed Firoz Kabir, A K M Selim Osman ও রুনু রেজা অংশগ্রহণ করেন। বৈঠকে বৈধ ব্যাংকিং সিস্টেমে remittance প্রেরণে গতি আনার লক্ষ্যে চলমান আর্থিক প্রণোদনার পাশাপাশি ও আর্থিক প্রণোদনা দেওয়ার বিষয়ে আলোচনায় উল্লেখিত স্মার্ট কার্ডের কথা উঠে আসে। এছাড়াও বিমানবন্দরে নির্বিঘ্নে ইমিগ্রেশন এবং কাস্টমস ক্লিয়ারেন্সের সুবিধা প্রদান করারও পরামর্শ দেওয়া হয়। remittance আয় বৃদ্ধির লক্ষ্যে স্মার্ট কার্ড ব্যবহার করে প্রবাসীরা যাতে নির্বিঘ্নে অর্থ পাঠাতে পারেন সেজন্য তাদের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রমে গতিশীলতা আনার লক্ষ্যে স্বচ্ছ প্ল্যাটফর্মে কার্যকর গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব সহ অর্থ মন্ত্রণালয় ও জাতীয় সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আপনাদেরকে এই তথ্যগুলো জানিয়ে দিলাম। ভিডিওটি আপনারাও বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ।